হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো তোমাদের Half Yearly পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে, তো তোমরা যেন ভালো একটা প্রস্তুতি নিতে পারো এবং পরীক্ষায় প্রশ্নগুলো মোটামুটি কমন পাও, তো তার জন্য তোমাদের ফেসবুকে একটা ফেসবুক প্রাইভেট গ্রুপ খোলা হয়েছে, আর ওই গ্রুপের নাম হচ্ছে নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন। ওইটা লিখে তোমরা ফেসবুকে সার্চ দিতে পারো, তাহলে পেয়ে যাবে। অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক থেকেও তোমরা জয়েন হতে পারো, ঠিক আছে? এছাড়া আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে, তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এইবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করব, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করব। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাব। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।